আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করে চার দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে দুর্গাপুর NSMS- DC. শিক্ষা জ্ঞান লাভের একটি পদ্ধতিগত প্রক্রিয়া, যার অব্যাহত অনুশীলনের মাধ্যমে ব্যক্তির পরিপূর্ণ বিকাশ সাধন সম্ভব। শিক্ষা প্রক্রিয়ায় কোনো ব্যক্তির অন্তর্নিহিত গুণাবলীর পূর্ণ বিকাশ ঘটে। শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ব্যক্তিকে সমাজের একজন উৎপাদনশীল সদস্য হিসেবে প্রতিষ্ঠা লাভের জন্য যেসব দক্ষতা প্রয়োজন সেগুলি অর্জনে সহায়তা হয়। দুর্গাপুর NSMS- DC এমনই এক শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে ব্যক্তির অন্তর্নিহিত ক্ষমতার পরিপূর্ণ বিকাশ সাধনের মাধ্যমে তাকে সময়োপযোগী করে তোলা হয়, যাতে সে গঠন পাঠন সম্পূর্ণ করে আগামীতে কর্মজীবনে প্রবেশ করে নিজের স্বপ্ন পূরণ করতে পারে এবং আত্মবিশ্বাসের সাথে বাঁচতে পারে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা ও পঠন পাঠনের উপযোগী অমূল্য গ্রন্থ সমৃদ্ধ গ্রন্থাগার নিয়ে দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গ বর্ধমানের দুর্গাপুর নগর নিগম এক নম্বর ওয়ার্ডের অন্তর্গত কমলপুর শান্ত নিরিবিলি পরিবেশে শান্তিনিকেতনের ধাঁচে গড়ে ওঠে NSMS- DC নামক একটি শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে ডি ফার্মা, পলিটেকনিক, নার্সিং পড়ার অত্যাধুনিক প্রযুক্তির সরঞ্জামও রয়েছে। শুধুমাত্র পুঁথিগত গতানুগতিক শিক্ষায় নয়, সময়োপযোগী দৈনিক শিক্ষার আলোয় আলোকিত করে কর্মজীবনে প্রতিষ্ঠা লাভের উপযোগী করে গড়ে তোলা হয় এই শিক্ষা প্রতিষ্ঠানের পঠনরত সকল পড়ুয়াদের। শুধুমাত্র শিক্ষা প্রদান করে দায়িত্ব শেষ করাই নয়, শিক্ষান্তে শিক্ষার্থীদের কর্মসংস্থান করে দিতে জব ফেয়ারের সুবর্ণ সুযোগ রয়েছে এই প্রতিষ্ঠানে। এই মন্দা চাকরির বাজারেও এল অ্যান্ড টি, লেল্যান্ডের মতো নামি দামি কোম্পানিতে কাজ করার সুযোগ করে দেওয়া হয় এখান থেকে। অত্যন্ত প্রত্যন্ত এলাকা থেকে এখানে পড়ুয়ারা পড়তে আসে, তাই অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের তুলনায় কলেজ ফি অনেকটাই কম। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে চার দিন ব্যাপী মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় দুর্গাপুর NSMS- ডিসিতে। এদিন এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান আব্দুস সামাদ বলেন, আজ নতুন শিক্ষাবর্ষে নতুন ছাত্রছাত্রীদের নবীন বরণ সহ নার্সিং পড়ুয়াদের শপথ গ্রহণ অনুষ্ঠান হয়।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস করলেন, আজকে কি করছেন?
আমাদের টোটাল এই যে NSMS ফেস্টিভ্যাল আর কি, NSMS গ্রুপ অফ ইনস্টিটিউশনের যে ফেস্টিভ্যাল, সেটা চার দিন ধরে হবে। তো গতকাল শুরু হয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনের মধ্য দিয়ে। আজকে ছিল মূলত ফ্রেশার্স welcome বা নবীন বরণ, যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের কলেজে ভর্তি হয়েছে তাদেরকে বরণ করে নেওয়া, তাদের যে অগ্রজ যারা আছেন বা সিনিয়র যারা আছেন তারা বরণ করে নিয়েছেন। এরপরে এখন যেটা হচ্ছে আমাদের আজকে ল্যাম্প লাইটিং এবং ওথ টেকিং সেরেমনি। আপনারা জানেন যে নার্সিং আমাদের সমাজের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ প্রফেশন, প্রত্যেক প্রফেশনই গুরুত্বপূর্ণ, তবে নার্সিংয়ের একটা অন্য দৃষ্টিভঙ্গি আছে, অন্য জীবনবোধ আছে। নার্সিং প্রফেশনকে সবাই বেছে নিতে পারে না। তো সেই নার্সিং প্রফেশনে যাওয়ার আগে তাদেরকে প্রদীপ প্রজ্বলন এবং শপথ গ্রহণের মধ্য দিয়ে এই প্রফেশনে তাদেরকে ঢুকতে হয় বা এই পঠন পাঠনের মধ্য দিয়ে যেতে হয়। তো সেই অনুষ্ঠানটা আজকে আমাদের হচ্ছে।
বাইশে ফেব্রুয়ারি এই অনুষ্ঠানের দ্বিতীয় দিনের নার্সিং পড়ুয়াদের নবীন বরণের অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন ও নার্সিং পড়ুয়াদের শপথ গ্রহণ আয়োজিত হয়। এদিন উপস্থিত ছিলেন এনএসএমএস ডিসির chairman Abdus Samad, Durgapur sub traffic গার্ডের ওসি বিনয় লায়েক, দুর্গাপুর বিএলআরও মৈনাক চ্যাটার্জি এবং এনএসএম এর আধিকারিকরা সহ অন্যান্যরা। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন কুড়ি শতাংশ এবং জুয়েলারির উপর পাবেন চল্লিশ শতাংশ ছাড়।
এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banasree cosmetics and jewellery, Chandidas, Durgapur seven one three two zero five, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।